আজকে গুলশান কলোনিতে যখন আমরা ফয়জাল ইকবাল বা জুলফিকার নাইন, মানে নামগুলো শুনলেও যেন কিরকম গা ছমছম করে, যেন মনে হয় আমরা ওয়েব সিরিজ দেখছি, আমরা যেন মনে হয় মির্জাপুর দেখছি, গ্যাংস অফ ওয়াসিপুর দেখছি। নমস্কার, আজকে আপনাদের সামনে একটা জিনিস উত্থাপন করছি, মানে একটা বিষয় উত্থাপন করছি। দেখুন, আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবাংলার একজন আমরা ভূমিপুত্র, মানে বাঙালি। কিন্তু সমস্যাটা কোথায় জানেন তো? সমস্যাটা একদম সম্পূর্ণ পশ্চিমবঙ্গে যে বাঙালি যারা ভূমিপুত্র তাদেরকে নিয়ে নয়। সমস্যাটা হচ্ছে যারা বাইরের থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। এখন দেখবেন ঠিক বেশ কিছু ঘটনাগুলো ঘটছে, তারা পশ্চিমবঙ্গে ধারাবাহিকভাবে আসছে, পশ্চিমবঙ্গে থাকছে, পশ্চিমবঙ্গে তারা বড় হচ্ছে, পশ্চিমবঙ্গে তারা জল আবহাওয়া ব্যবহার করছে, কিন্তু পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মাটিকেই তারা ব্যবহার করছে সন্ত্রাসবাদ, অপরাধের মুক্তাঞ্চল, নারী পাচার, নারী ধর্ষণ এবং বিভিন্ন আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্র হিসাবে। আমি অল্প করে বা ছোট করে মোটামুটি বলার চেষ্টা করছি, আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন। কলকাতা পৌরসভার 107 আর 108 নম্বর ওয়ার্ড, সেখানে দেখা যায় যে কদিন আগে সুশান্ত ঘোষ বলে একজন কাউন্সিলর শাসক দলের তৃণমূলের, তিনি জাস্ট 1 ইঞ্চির জন্য বেঁচে যান, ভগবানের তার অসীম কৃপা বলে। যুবরাজ সিং বলে 17 বছরের একটি ছেলে বিহার থেকে এসেছিল, হিস্ট্রি শুটার বা কিলার হিসাবে আনিয়েছিল তাকে। কারা এনেছিল? এই ঘটনার যখন একটা আলোড়ন ওঠে, 107 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর লিপিকা দি, তার নামেও একটা এরকম অ্যালিগেশন হয় যে দুজনের মধ্যে নাকি ঝামেলা, এই সুশান্ত ঘোষ আর লিপিকা মান্নার মধ্যে, তাই জন্যই নাকি বহিরাগত এরকম আনা হচ্ছে। সেখানেও আমরা দিনু যাদবের নাম পাই। কিন্তু আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে শাসক দল তার ক্ষমতায় যখন এসছে, কাউন্সিলররা নিজেদের মধ্যে ক্ষমতার মধুভাণ্ড নিয়ে লড়াই করবেই, এটাই চিরন্তন সত্যি। প্রচুর পরিমাণে সিন্ডিকেট হবে, প্রচুর পরিমাণে বেআইনি আবাসন হবে, রাজ্য প্রশাসন ঘুমিয়ে ঘুমিয়ে থাকবে, কোনো ব্যবস্থা নেবে না। এটা তো তার আগের আমলেও ঘটেছে, হয়তো অতটা প্রকটভাবে হয়নি এই আমলে, যেহেতু মিডিয়া আরো স্ট্রং, আরো ভালো করে দেখা যাচ্ছে এবং এটা হচ্ছেও বেশি, কয়েক কোটি গুণ বেড়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ঘটনাটা সেটা না, ঘটনাটা হচ্ছে এই 107 আর 108 নম্বর ওয়ার্ডের মাঝখানে একটা কলোনি আছে। সেই কলোনিটা ভয়ঙ্কর কলোনি, কলকাতার মধ্যে থেকেও কলকাতা নয়। তাকে সংবাদ মাধ্যম হঠাৎ করে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে বলে দিল ওটা মিনি বাংলাদেশ, নাকি ওখানে বাংলাদেশি ভরে গেছে। কিন্তু পরবর্তীকালে এটি নির্দিষ্ট চ্যানেলের ঘোষিকা যখন গেলেন সরজমিনে তদন্ত করতে, দেখলেন একটি লোকও মুখের ভাষা বাংলা নয়, বাংলায় কথাই বলতে পারছে না, তারা হিন্দি উর্দুতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। 1,94,000 মানুষ বাস করে ওখানে, ভোটার মাত্র 3,470 জন, তাও তারা সঠিক না মিথ্যা বলা যাচ্ছে না। কদিন আগে পৌরসভা থেকে পরিষেবা দিতে গিয়ে পৌরসভার প্রতিনিধিকে ব্যাপকভাবে মারা হয়, বলা হয় এখানে এসছিস কেন, এটা তো পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না, তাহলে এটা কি minipakistan? আবার পরবর্তীকালে আরেকটা ঘটনা আমাদের খুব দাঁড়িয়ে দেয়, সেটা হচ্ছে মালদাতে ইংরেজবাড়ি পৌরসভার কাছাকাছি যে ঘটনাটা ঘটে, সেখানে বাবলা সরকার বা দুলাল সরকার তিনি মারা যান আততায়ীদের গুলিতে। এই গুলি কারা করেছিল এখনো সেই নিয়ে রহস্যের বাতাবরণ চলেই যাচ্ছে, এখনো কিন্তু তদন্তের গতিমুখ এখনো বোঝা যায়নি। কিন্তু শাসক দলের হিন্দি সেলের বেশ কয়েকজন নেতা অ্যারেস্ট হয়ে যায়, ধীরেন্দ্রনাথ তেওয়ারি, ধীরেন্দ্রনাথ তেওয়ারি, অখিলেশ তেওয়ারি এবং সেই সঙ্গে 70 বছরের বৃদ্ধ স্বরূপ শর্মা। আপনারা ভাবতে পারছেন এই gulshoncalony বা মালদা হয়তো কয়েকশো কিলোমিটারের দূর, এইটা দক্ষিণবঙ্গ ওটা উত্তরবঙ্গ বলতে পারেন, কিন্তু ঘটনার ক্রোনোলজি যদি বিচার করেন কাছাকাছি। কিন্তু আজকে গুলশান কলোনিতে যখন আমরা ফয়জাল ইকবাল বা জুলফিকার নাইন, মানে নামগুলো শুনলেও যেন কিরকম গা ছমছম করে, যেন মনে আমরা ওয়েব সিরিজ দেখছি, আমরা যেন মনে হয় মির্জাপুর দেখছি, গ্যাংস অফ ওয়াসিপুর দেখছি। সেই জুলফিকার নাইন, তারপরে ফয়জাল ইকবাল, এই যে এদের নামগুলো থাকে, এদের সাথে নেক্সাস করে রাম শর্মা, দীনেশ শর্মা, এই যে এদের নামগুলো উঠে আসছে। আরো একটা ঘটনা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে কামারহাটির ঘটনা। সেই কামারহাটির ঘটনার মধ্যে জড়িয়ে পড়ে আরেক বহিরাগত। তারা এসছিল 2010-এর দিকে বা 10-12-র দিকে, তারা গোয়ালা ছিল, তারা গরু কেনা বেচা করতো, তারা দুধের ব্যবসা করতো, গরু দুধের ব্যবসা করতো। কিন্তু এসে এসে বাহুবলী হয়ে উঠল, পেয়ে গেল রাহুল দুবে, শুভম দুবে এবং বেশ কিছু বাঙালিকেও জুটিয়ে দিল। ক্লাবে সে হত্যাকর্তা বিধাতা হয়ে গেল, সরকারি জমি বিক্রি করে দেওয়া, জলাভূমি বুঝিয়ে বাড়ি করা এবং স্থানীয় রাজনৈতিক প্রভাবশালী নেতা মিত্রবাবু, তার সাথে তার ঘনিষ্ঠতা বাড়ে বলে সংবাদ মাধ্যমে প্রকাশ। সত্যি মিথ্যা পরবর্তীকালে সেটা বিচার হবে। প্রাসাদের মতো বাড়ি বানিয়ে ফেলে জলাভূমি বুঝিয়ে, এক বাঙালি মুখার্জি বাবুর জমি নাকি কেড়ে নেওয়া হয়েছে, সেই বাড়ি নিয়ে মামলা হয়, বিচারপতি শ্রীকান্ত কান্দু রায় দেয় ওই বাড়িটা ভেঙে দিতে।
কিন্তু ধকে হয়নি, ওই কামারহাটি পৌরসভার যে চেয়ারম্যান গোপালবাবুর ধকে হয়নি, বাড়ি তিনি ভাঙেননি বা ভাঙতে কোনো রকম সেরকম সদিচ্ছাও দেখাননি। সত্যি কথা এটাই আমার মন থেকে বেরিয়ে আসছে। কারণ 8 সপ্তাহ সময় দিয়েছিল, তার মধ্যে বলেছিল যে 4 সপ্তাহের মধ্যে তো দুটো তলা ভেঙে দেখান। তিনি বলেছেন নাকি কামারহাটি পৌরসভা সেই মানে সেরকম ব্যবস্থাই নেই যার দ্বারা বাড়িটা ভাঙা যায়। আমার মতে তিনি ঠিক বলেননি, চাইলে তিনি ভেঙে দিতে পারতেন। হঠাৎ করে প্রণব সিং, প্রণবেশ সিং এইসব নামে তারা ওয়ারিশ চালু করে তারা বলে নাকি বাড়ির তারা দাবিদার। এই নিয়ে বিচারপতি জয়মাল্য বাগচির কোর্টে যায় অথবা বিশ্বনাথ বসু কোর্টে যায়, তারা এই নিয়ে বোধহয় মামলা করছেন এবং স্থগিতাদেশ দিয়ে দিয়েছে সম্প্রতি। এইভাবে ঘটনাগুলো না ঘটেই যাচ্ছে। এটা তো পশ্চিমবঙ্গের ঘটনা। হঠাৎ করে আপনারা কি দেখতে পাচ্ছেন যে একটা ইউটিউবার ধরা পড়েছিল কদিন আগে, তার নাম হচ্ছে পূজা রানী মালহোত্রা। পাকিস্তানি তিনি গেছিল, পাকিস্তানি হাই কমিশন, দীনেশ বলে একজন কর্মী, পরবর্তীকালে জানা গেল যে দীনেশ না, ওটা দানিশ হবে, নামটা হিন্দু করেছিল, শুভঙ্কর চৌধুরী জড়িয়েছিল। কিরকম ভাবে পাকিস্তানে চলে যায়, তার ঘনিষ্ঠ হয়ে ওঠে, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে যে ভারত সরকারের গুরুত্বপূর্ণ তথ্য। বলছি এই কারণে, এই পূজা মালহোত্রাও কিন্তু পশ্চিমবঙ্গে এসেছিল, পশ্চিমবঙ্গে ব্যারাকপুরের ছবি তুলে নিয়ে যায় এবং বেশ কিছু সেনাবাহিনী, সেনা ব্যারাকের ছবি তোলে বলে তার সন্দেহ করা হচ্ছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।